সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। আমি পূর্বের ভিডিওতে আবৃত দশমিক সংখ্যার গুণ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আবৃত দশমিক সংখ্যার কীভাবে ভাগ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পনেরো পৃষ্ঠ সতেরো নম্বর যে সমস্যাটি রয়েছে সেটি এটি। এটাকে আমাদের কিভাবে ভাগ করতে হয় করি দেখুন। এখানে আমাদের এটাকে শুরুতে সাধারণ ভগ্নাংশের রূপ দিতে হয়। এখানে আছে সাত দশমিক তিন পৌনঃপুনিক এবং দুই পৌনঃপুনিক। একে যদি সাধারণ ভগ্নাংশের রূপ দিই তাহলে কি আসবে? শুরুতে দশমিক নাই, পৌনঃপুনিক সংখ্যা নাই, এসব কল্পনা করতে হবে। কল্পনা করে সংখ্যাটি তাহলে শুধুই থাকবে সাত তিন দুই। একে বিয়োগ দিতে হবে। কি বিয়োগ দিতে হবে? যেটি অনাবৃতই আছে সেটি বিয়োগ দিতে হবে। দেওয়ার পর আমাদের নিচে কয়টি, এখন লক্ষ্য রাখতে হবে কয়টি সংখ্যার উপর পৌনঃপুনিক রয়েছে। দুটি সংখ্যার উপর পৌনঃপুনিক রয়েছে, তাই দুটি নয় নিতে হবে। আর এখন তাহলে কি হবে? একে বিয়োগ করে দিব। সাত আছে বারো, এখানে হবে পাঁচ, আর হবে সাতশো পঁচিশ। সাতশো পঁচিশ বিয়োগ বাই হচ্ছে নিরানব্বই। পরেরটি কী হবে? পরেরটি আছে শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক। একে যদি এখন সাধারণ ভগ্নাংশের রূপ দিই তাহলে আমাদের করতে হবে টোয়েন্টি সেভেন বিয়োগ হবে, এখানে দুইয়ের উপর অনাবৃত আছে বা পৌনঃপুনিক নাই, সেটাকে বিয়োগ করে দিব। নিচে দিব কয়টি সংখ্যার উপর পৌনঃপুনিক, এখানে একটি সংখ্যার উপর পৌনঃপুনিক দেখা যাচ্ছে, তাই একটি নয়। এবং কি বলছিলাম, দশমিক এবং পৌনঃপুনিকের মাঝখানে সংখ্যা যদি থাকে তাহলে শূন্য দেয়, না থাকলে নাই দিই, দিতে হয় না। এখানে যেহেতু একটি সংখ্যা অনাবৃত আছে তাহলে আমাদের এখানে একটা শূন্য নিতে হবে। এখন এটা ক্যালকুলেট করি কত আসবে, সাতাশ থেকে দুই বাদ দিলে পঁচিশ, ডিভাইডেড বাই হচ্ছে নব্বই। এখন আমাদের গুণের সময় আমরা করতাম যেমন করতাম ঠিক তেমনইভাবে এখানে শুধু ভাগের সময় ভাগ দেব, আর গুণের সময় তো গুণ দিতাম। তো এখানে ভাগের কথা যেহেতু বলছে, তাই আমাদের এরকম করে ভাগ দিতে হবে। শূন্য দশমিক সাত ভাগ সমান এইটার মান কত পাইছি, সাতশো পঁচিশ বাই হচ্ছে নিরানব্বই ভাগ পঁচিশ ভাগ হচ্ছে নব্বই। আমাদের এই কাজটা কি করতে হয়, এটাকে লিখে রাখতে হয়, আর এই ভাগ উল্টে যায় গুণ হয়, ভাগকে গুণ করে দিতে হয়। ভাগকে গুণ করলে আমাদের কি করে কি হয়, হরটি লব হয়ে যায় এবং লবটি হর হয়ে যায়, মানে চেঞ্জ হয়ে যায়। উপরে যাবে তাহলে নব্বই, নিচে আসবে পঁচিশ। এখন যদি আমরা এটি সমাধান করি তাহলে উপরেরগুলো গুণ হয়, গুণ হলে হবে উপরেগুলো আসবে আমাদের এখানে শূন্য পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকবে চার, নয় দুগুণে আঠারো, আঠারো চারে বাইশ, বাইশের দুই, হাতে হলো দুই, সাত নয় তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আর এটা আমাদের একটু আলাদা জায়গায় করে দেখাইতে হয়। নাইনটি নাইন গুণ যদি ফাইভ হয় তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে হলো চার। রামধনুতে আমি অঙ্ক করাইছিলাম, গুণ করাইছিলাম, তাহলে কী হবে, পাঁচ নয় পঁয়তাল্লিশ পাঁচ, হাতে হলো চার, নয় দুগুণে আঠারো যোগ পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে আট পাঁচ তেরো, তেরো তিন, হাতে হলো এক, এখানে হবে হাতে যেহেতু এক তাহলে পাঁচ, পাঁচ আর একে ছয়, তেষট্টি হচ্ছে, তেষট্টির সাথে চার যোগ করব, তাহলে তেষট্টি চারে সাতষট্টি, সাতষট্টির সাত, হাতে হলো ছয়। এবার নয় দুগুণে আঠারো, এটা দিয়ে এটাকে গুণ করব, নয় দুগুণে আঠারো, আঠারো আর ছয় গুণ আঠারো আর ছয় যোগ করলে আঠারো ছয় হচ্ছে চব্বিশ। তাহলে সংখ্যাটি হবে তাহলে সংখ্যাটি হবে চব্বিশ পঁচাত্তর। এই হচ্ছে, একে আরও আমাদের দশমিক আকারে নিয়ে আসতে হয়। এই পর্যন্ত যদি রেখে দিই তাতে কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের পুরোপুরি অঙ্কটি।